পাশে দাঁড়াবো, এই জন্য এত কষ্ট করে ব্যবসা করছি। কার পাশে দাঁড়াবো সেই জন্য? অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সেই জন্য এত কষ্ট করে ব্যবসা করছি। টাকা ইনকামের পথে এভাবে রাখবেন, কোনো সময় পিছে হটবেন না, কাপুরুষের পরিচয় দিবেন না, কি হবে এটা ভাবতে যাবেন না, যা হবে হবে, উপার্জনের পথে নেমেছি, উপার্জন করবই যে কোনো মূল্যে, এটা মাথায় রাখবেন। সদাচরণ, সদাচরণ কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তাতে সদাচরণ এমন জিনিস যা দিয়ে বয়স বেশি হয়। অবাক কথা, সদাচরণ এমন জিনিস যা দিয়ে রুজি বেশি হয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারদুল কাযা ইল্লা বিদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লা বিল বির। মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়া দিয়ে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লেখা হয়েছে সেটা আল্লাহ কেটে নতুন করে লিখে দিবেন যদি আপনার দোয়া বেশি থাকে, কান্নাকাটি বেশি থাকে। মাস্ক পরে করোনা ঠেকাতে পারা যাবে এ কথা মিথ্যা কথা, ওটা ঠিক নয়। যখন বিমানবালা আমাকে চাপ দিয়ে বলছে যে আপনি মাস্ক পরেন, তখন আমি বললাম মাস্ক দিয়ে আমি করোনা ঠেকাতে রাজি নই। আমি বিশ্বাস করি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন আমার সব কিছু সৃষ্টি হয়েছে, সেদিন যদি আমার নামে করোনা লেখা হয়ে থাকে তাহলে আজকে হবে। আমি যেখানেই থাকি না কেন, পাথরের ভেতরে যদি ঢুকে থাকি তবুও করোনা হবেই। আর যদি সেদিন লেখা না থাকে তো যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি গাও লাগে বাকি জীবন থাকে আমার করোনা হবে না। আমি এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি। অতএব যখন বিমানে উঠছিলাম তখন তোমার উচিত ছিল আমাকে নামিয়ে দেওয়া। আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াবো না। সতর্কতা দিয়ে যদি মানুষ বাঁচত তাহলে যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না, কারণ দেশের পানি খায় না তারা। বুঝতে পারেননি কথা আমার? তারা দেশের পানি খায় না, টাকার অভাব নেই, পানি কি জিনিস, আরো কিছু যা কিছু লাগবে সব বিদেশি দিয়ে থাকবে তারা, টাকার তো অভাব নাই। অতএব মনে রাখতে হবে, দোয়া এমন একটা জিনিস, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লেখা হয়েছে, আপনার দোয়া কান্নাকাটির গতিতে যদি আল্লাহ সন্তুষ্ট হন তাহলে কেটে নতুনভাবে লিখে দিবেন। আর যদি আপনার সদাচরণ থাকে, বয়স আপনার যা ছিল তার চেয়ে বাড়িয়ে দেবেন। এই কথা আমি বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম।
গরম কষ্ট হচ্ছে আপনার।
জি সম্মানিত দিনী ভাই, আমরা কাছাকাছি চলে এসেছি। আমি আপনাকে বয়স বেশি হবে, টাকা বেশি হবে সদাচরণে। তাই আলোচনার শেষ হাদিসটা শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা ইউবসাতা লাহু ফি রিজকিহি, যে চাই তার সম্পদ বেশি হয়ে যাক, ওয়া ইনসালাহু ফি আসারিহি, যে চাই যার বয়স বেশি হয়ে যাক। তাহলে টাকা বেশি হওয়া চাই আর বয়স বেশি হওয়া চাই, এই দুটা কেউ যদি চাই তাহলে সে যেন সদাচরণ করে। ফালেসেল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। সম্মানিত দিনী ভাই, সদাচরণের শেষে আজকে কোনো প্রশ্ন উত্তর নেই ইনশাল্লাহ, প্রশ্ন উত্তর হবে ইনশাল্লাহ। আর সবসময় আমরা আপনাদেরকে আল ইতেসামের মাধ্যমে প্রশ্ন উত্তর দিয়েই থাকি। সদাচরণের পুনরাবৃত্তি একটু, যে যেখানে বসে আছেন সে সেখানে সেভাবেই থাকবেন। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। সদাচরণ এমন একটা জিনিস যেটা বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী। সদাচরণ এমন একটা জিনিস যেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ। সদাচরণ একটা এমন একটা জিনিস যা দিয়ে দাম জান্নাত পাওয়া যাবে। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে বয়স বেশি হয়। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে অর্থ সম্পদ বেশি হয়। অতএব যে কোনো মূল্যে সদাচরণ গ্রহণ করব ইনশাআল্লাহ। ক্ষতি হচ্ছে হোক, সাময়িক সুবিধা ভোগ করে কারো বিরুদ্ধে যাব না, দলীয় দাপট দেখিয়ে কাউকে অপমান করব না, কারো মান ক্ষুণ্ণ করব না। আমি মুসলিম, আমি কারো মান ক্ষুণ্ণ করি না, আমি কারো প্রতি জুলুম করি না, আমি কাউকে তুচ্ছ মনে করি না। আল্লাহ রসুল বললেন, সারা পৃথিবীর মানুষ কাল বুনিয়ান, প্রাচীরের মতো, একটা আর একটার সাথে লেগে আছে। এইটা দেখা দিকে এভাবে দেখালেন, দেখো ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকে গেল, সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী এরকম। আবার বলছেন সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন, কারোজলিন ওয়াহেদ। যদি চোখে ব্যথা লাগে সব শরীরে ব্যথা লাগে, যদি মাথায় ব্যথা লাগে সব শরীরের ব্যথা লাগে, তার নাম মোমেন, তার নাম মোমেন পুরুষ নারী, তার নাম সদাচরণ। পাশের লোকটা হঠাৎ করে রাতে বিপদে পড়েছে, তাড়াহুড়া করে বাসায় গিয়ে বলছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইজান, কি সমস্যা? বলে এভাবে ছেলের অবস্থা খুব কঠিন। বলেন আমি কি অ্যাম্বুলেন্স নিয়ে আসবো, না আমি কি অ্যাম্বুলেন্স ডাকবো, আমি কি করতে পারি বলেন? এর নাম হচ্ছে সদাচরণ। শুনলাম যে ওর ছেলে এভাবে দুর্ঘটনা, ঠিক হয়েছে, যেমন স্বভাব ঠিক হয়েছে, যেমন স্বভাব ঠিক হয়েছে।
সদাচরণ কি জিনিস? যা ক্ষতি হবে হোক, ও অন্যায় করে আপনাকে পরাজয় করতে পারবেন, আপনি মনে রাখবেন ইনশাআল্লাহ। সাময়িক টাইমে হতে পারে। এরপরে শেষে যেটা বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আপনাদের জন্য আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। আপনাদের রুজিতে, আপনাদের ইনকামে, আপনাদের ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত নিরাপত্তা দান করুক। আমি আন্তরিকভাবে আপনাদের ভালোবাসি। এরপরে আমি আপনাদের আর একটা যেটা বলছি সেটা হলো, সম্ভবপর অ্যাকাউন্ট বইয়ের নামে খুলবেন না, সবসময় বাপ মায়ের নামে খুলবেন। আব্দুর রাজ্জাক সাহেব মায়ের নামে অ্যাকাউন্ট খুলেছিলাম ঠিকই, আমার ছোট ভাইকে সব টাকা দিয়ে দিয়েছে আমার মা। এরপরও টাকাটা আপনাদের বাড়িতে আছে। বইয়ের নামে অ্যাকাউন্ট খোলেন, যদি কয়দিন পরে যদি চলে যায়, খুব খেয়াল করিয়েন, পৃথিবীর সবচেয়ে ভালোবাসার মানুষ মা আর বাপ, সে যতই খারাপ আচরণ করুক মনে রাখবেন। আর আমার পক্ষ থেকে যেটা জোরালো দাবি সেটা হলো, কোনো সময় অন্তরে সংকীর্ণতা রাখবেন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার মনে বড় সাধ, আমি বাংলার মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। যে কোনো আপনাকে এইখানে যেটা আমি প্রথমে বলতে চাই সেটা হলো এই, আপনিও জামিয়া সালাফের একজন কাছের মানুষ। এই ব্যাপারে আপনি আমার একটা অনুরোধ রক্ষা করবেন, সেটা হলো একটু মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এইটা আমি আমার পক্ষ থেকে জোরালোভাবে দাবি রেখে যাচ্ছি। আর যেটুকু আমি বলে থাকি যে আপনারা জামিয়া সালাফে সহযোগিতা করবেন, সেটা দুই ভাবে। একটা হলো আপনি দিলেও হবে, না দিলেও হবে ইনশাআল্লাহ। তবে আপনার দশটা রিয়াল না থাক জামিয়া সালাফে গড়ে উঠুক, এটা আমি চাইনি কোনোদিন। জবাব আপনাকে বিচারের মাঠে দিতে হবে, এটা আমি চাই না। আমাকে যেন বিচারের মাঠে জবাব দিতে না হয়, তার জন্য আমি খোলা মাঠে বলে যাই। এটাই জামিয়া সালাফিয়া, যেখানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। এটাই জামিয়া সালাফিয়া যেখানে পাঁচশো উনিশ জন এতিম আছে। এটাই জামিয়া সালাফিয়া যেখানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এটাই জামিয়া সালাফিয়া, এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষার মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এটাই সেই প্রতিষ্ঠান যেখানে মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার শিক্ষকতা করেন, ওখানে আজও করছেন উপস্থিত। এটাই সেই জামিয়া সালাফিয়া যেটাতে ইন্ডিয়ান শিক্ষক এসে শিক্ষকতা করছেন। শিক্ষার সর্বোচ্চে পৌঁছব যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। তাই আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাই। আর আপনি ক্ষতিগ্রস্ত হন এটা আমি চাই না। মর্মে আপনি বড় থেকে বড় দান করেন। জামিয়া সালাফিয়া মসজিদ নির্মাণ হচ্ছে, প্রায় দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। আপনি বড় থেকে বড় করেন, এটা আমার ঐকান্তিক কামনা। না হলে কম থেকে কম যেন আপনার থাকে, এটা আমি কামনা করি। আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আমি আমার পক্ষ থেকে এখানে কথা শেষ করলাম। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন।
তোমার দরবারে আজকের এই আলোচনা রেখে বলছি, তুমি আমাদেরকে সদাচরণের অধিকারী করো। সদাচরণ দিয়েই পয়সা উপার্জন করতে চাই, তোমাকে সন্তুষ্ট করতে চাই, তুমি এটা কবুল করো। সাথে সাথে আমাদের সুনামধন্য প্রতিষ্ঠান তুমি জামিয়া সালাফে কবুল করো। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।